আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। বর্তমান সময় কিন্তু স্বর্ণের দামের যে হারে পরিবর্তন হচ্ছে, আসলে পরিবর্তন নয়, শুধুমাত্র বৃদ্ধি করছে এবং কমছে 1000 টাকা। তো পরবর্তীতে দেখা যাচ্ছে যে আবার বৃদ্ধি পেল 2 থেকে 4000 টাকা এবং গত কয়েকদিন আগেও একবার কিন্তু বৃদ্ধি পেয়েছিল প্রায় কিন্তু 5000 টাকার মতো। এখন অনেকেরই মনে প্রশ্ন আসে এই প্রাইসটা কেন বাড়ে? এখন বর্তমান সময় আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমের সাথে কিন্তু অবশ্যই জড়িত আছেন, যারা কিন্তু জানতে পারছেন সোনার দাম বাড়ছে বা কমছে। আসলে কিন্তু এত পরিবর্তন হওয়ার কথা নয় স্বর্ণের দাম। এখন অনেকের মনেই বা প্রশ্ন আসছে যে কেন এত ঘন ঘন স্বর্ণের দাম পরিবর্তন হচ্ছে এবং দিন শেষে কেনই বা বৃদ্ধি পাচ্ছে।
একদিন
আসলে এর স্বাভাবিক উৎস কিন্তু একটাই, এটা হচ্ছে বাজুস। সাধারণত যারা জানেন, তো যারা জানেন না তাদের বলে রাখছি, বাজুস হলো বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন, অর্থাৎ বাংলাদেশের বাজারে সকল ধরনের সোনার দাম নির্ধারণ করে দিয়ে থাকে বাজুস। একই সাথে রূপোর দামও নির্ধারণ করে দিয়ে থাকে এই সংস্থা। এটা হচ্ছে বাংলাদেশের বাজারে স্বর্ণ এবং রৌপ্যের সবচেয়ে বড় সংস্থা এবং একমাত্র সংস্থা, সেটা হচ্ছে বাজুস, বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। এখন এটা আপনারা বলতে পারেন যে তাহলে বাজুস কেন সোনার দামটা কমিয়ে দিচ্ছে না? আসলে বাজুসের হাতে যদি আমরা বলি শুধুমাত্র এটুকুই থাকে যে স্বর্ণের দাম বাড়ছে কি কমছে সেটার উপর ভিত্তি করে বাংলাদেশের বাজারে সোনার দাম বৃদ্ধি করা বা কমানো। এখন আন্তর্জাতিক বাজারে যদি স্বর্ণের দাম বৃদ্ধি ঘটে, সেক্ষেত্রে কিন্তু সাধারণভাবেই বাজুস কিন্তু স্বর্ণের দাম বৃদ্ধি ঘটাবে বাংলাদেশের বাজারে। একই সাথে যদি স্বর্ণের দাম আন্তর্জাতিক কমে যায়, সেটা কিন্তু বাজুস স্বর্ণের দাম কমাতে বাধ্য বাংলাদেশ বাজারে।
সপ্তাহের ব্যবধানে ভরিতে 1000।
আর কয়েকদিন আগে শুনতে পেরেছিলেন যে ডলার দাম কিন্তু ঊর্ধ্বমুখী অবস্থায়, অর্থাৎ বাংলাদেশের বাজারে কিন্তু ডলার দাম বারবার বৃদ্ধি পাচ্ছে এবং এর ফলে কিন্তু সোনার দামেও এর পরিবর্তন, এর প্রভাব পড়ছে।
48 ঘন্টার ব্যবধান।
এই বিষয়ে আর না বলে আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের দিনে কেমন থাকছে সোনার দাম। তো সেই অনুযায়ী কিন্তু বাজুস অলরেডি নির্ধারণ করে দিয়েছে, সেটা আপনারা দেখেছেন। তবে এখানে কিন্তু আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়ে গ্রাম আকারে সোনার দামটা রয়েছে। তো সেখান থেকে কনভার্ট করে আপনাদের এখানে আমরা ভরিতে এবং আনাতে এবং গ্রামে রূপান্তর করে দেখানোর চেষ্টা করব। সো এটা তৈরি করতে আমাদের একটু কষ্ট হয়, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সোনার দাম জানতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। তো আর পেঁচাল না পেরে সরাসরি চলে যাওয়া যাক সোনার দামে। তো আমরা যদি প্রথমে দেখি 18 ক্যারেট, 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 8219 টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে 95,833 টাকা, আর প্রতি আনা সোনার দাম পড়বে 6110 টাকা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রতি গ্রামের দাম পড়ছে 8219 টাকা, আবার প্রতি আনার দাম পড়ছে 6110 টাকা। এখানে আসলে ব্যবধানটা কোথায় বা কিভাবে সেটা যদি আপনাদের বলি তাহলে আপনাদের একটু বুঝতে হবে। স্বাভাবিকভাবে যারা চান না এটা বুঝতে তারা কিন্তু স্কিপ করে চলে যেতে পারেন, কারণ এটা জানা প্রয়োজন। তো 18 ক্যারেটের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে 18 ক্যারেটের সোনার খার, অর্থাৎ 18 ক্যারেটে কিন্তু সোনার খারটা একটু বেশি থাকে, স্বর্ণের আসল সোনার পরিমাণটা কম থাকে, যার ফলে কিন্তু 18 ক্যারেটের দাম কম হয়। এরপরে 21 ক্যারেটের দাম এর চেয়ে বেশি, 22 ক্যারেটের দাম আরও বেশি, অর্থাৎ 18 ক্যারেটের দাম হচ্ছে 95,000 টাকা, আর 22 ক্যারেটের দেখতে পাবেন আপনারা 1,17,000 টাকা, প্রায় কিন্তু 22-23 হাজার টাকার মতো ব্যবধান ভরিতে। তো এখানে হচ্ছে প্রতি গ্রাম, আর 11.66 গ্রাম হচ্ছে মূলত এক ভরি, 11.66 গ্রাম হচ্ছে এক ভরি, আর প্রতি ভরিতে হচ্ছে 16 আনা, আর 16 আনা হচ্ছে এক ভরি। শুধুমাত্র বাংলাদেশ এবং কলকাতাতে হিসাব করা হয় ভরি এবং আনাতে। 16 আনায় এক ভরি, এটা হচ্ছে বাংলা হিসাব। আর আন্তর্জাতিক হিসাব অনুযায়ী 11.66 গ্রাম হচ্ছে এক ভরি এবং প্রত্যেকটি দেশেই গ্রাম আকারে কিন্তু সোনাটা বিক্রি হয়। তো সেই কারণের সাথে তাল মিলিয়ে কিন্তু প্রাইসটা পরিবর্তন হয়ে থাকে। তো এবার যদি আপনাদের আশা করি বুঝতে পারছেন বিষয়টা, এবার আমরা রূপোর দামে চলে যাই। 18 ক্যারেটের প্রতি গ্রাম রূপোর দাম 147 টাকা, প্রতি আনা রূপোর দাম 108 টাকা এবং প্রতি ভরির রূপোর দাম 1715 টাকা। তো 18 ক্যারেট দেখলাম, এবার আমরা দেখার চেষ্টা করব 22 ক্যারেট। তো অনেকের প্রশ্ন থাকে যে সনাতন পদ্ধতিতে সোনার দাম, সেই ক্ষেত্রে কিন্তু আসলে সনাতন পদ্ধতিতে সোনার দামটা আমরা দেখাই না এই জন্য, কারণ ওটা কেনার চেয়ে না কেনাটাই ভালো। একদম আপনি যদি একদম নিম্ন আয়ের মানুষ হন তাও কিন্তু বলবো না সনাতন পদ্ধতি সোনাটা কিনুন। আপনি আর একটু এক বছর অপেক্ষা করে দরকার হলে 2 থেকে 3 আনায় অন্য কিছু কিনুন। তো প্রতি গ্রাম 21 ক্যারেটের সোনার দাম পড়বে 9,589 টাকা আর প্রতি ভরি সোনার দাম পড়বে 1,11,807 টাকা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 21 ক্যারেটের সাথে 18 ক্যারেটের ব্যবধান কতটুকু। 18 ক্যারেটের দাম ছিল কিন্তু 95,000 টাকা, আর এখানে 21 ক্যারেটের ক্ষেত্রে হচ্ছে 1,11,000 টাকা। তো আসলে ব্যবধানটা কিন্তু প্রায় 16,000 টাকার শুধুমাত্র 21 ক্যারেট এবং 18 ক্যারেটের মধ্যে। আর প্রতি আনা সোনার দাম পড়বে 6,987 টাকা। তো এবার যদি আপনাদের দেখানোর চেষ্টা করি রূপোর দাম, প্রতি গ্রাম রূপো 172 টাকা, প্রতি আনা 126 টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে 21 ক্যারেটে 2005 টাকা। রূপোর দাম কিন্তু পরিবর্তন হচ্ছে না অনেক দিন থেকে, শুধুমাত্র বারবার সোনার দামটাই পরিবর্তন হচ্ছে। তো এবার দেখাবো 22 ক্যারেট। তবে তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেল নতুন এসেছেন এবং যারা আমাদের ভিডিওটি প্রথম দেখছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিবেন এবং প্রথম হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ভাবছেন সোনা কিনবেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনি যদি ভাবেন সোনা কিনবেন সেক্ষেত্রে কিন্তু আপনার স্বর্ণের আপডেটটা জানা প্রয়োজন, আর আমরা সেই কাজটাই করি, অর্থাৎ সোনার আপডেটটা জানিয়ে দিয়ে থাকি। তো এবার দেখাবো আমরা আমাদের 22 ক্যারেটের আপডেট প্রাইস। তো 22 ক্যারেটের প্রাইসটা যদি দেখেন সেক্ষেত্রে দেখতে পারবেন প্রতি গ্রাম সোনার দাম পড়বে 10,046 টাকা আর প্রতি ভরি সোনার দাম পড়বে 1,17,136 টাকা। এখানে দেখতে পাচ্ছেন 21 ক্যারেটের সাথে এর ব্যবধান কিন্তু প্রায় 7,000 টাকার মতো, আর 18 ক্যারেটের সাথে ব্যবধান কিন্তু প্রায় 22 থেকে 23,000 টাকার মতো। অর্থাৎ এই খাঁটিটা, এই সোনাটা কিন্তু বাংলাদেশের বাজারে সবচেয়ে দামি 21 ক্যারেটের সোনা। তো এরপর দেখতে পাচ্ছেন প্রতি আনার দাম পড়বে 7,321 টাকা। তো এবার যদি একসাথে রূপোর দামটা দেখি, প্রতি গ্রাম রূপো 180 টাকা, প্রতি আনা রূপোর দাম 132 টাকা এবং প্রতি ভরির রূপোর দাম 2098 টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমার কাছে সোনার দামের লাস্ট আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।